যেমন হেমন্তবাবুকে আমি ডাইরেক্টই বলছি, ও একটা কথা বলছে যেমন প্রত্যেকবারেই বলছে সেই কি বলছে শিকাভার কান্ধায় বলে যে আমি বন্দুক কান্ধার চাকরি করি না, কি বলছে না?
হ্যাঁ, হুম হুম না, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, যে মানে শিকাভার শিকাভার কান্ধায় ওর কাঁদরা খিচে গেছে বাইরে, ও বলছে আমি বলছে আমি ইয়া বন্দুক কান্ধাই।
বাইরে, হ্যাঁ, ঘরে এসে বলছে বন্দুক কেন? হ্যাঁ
আর মানে রোজই ওই কথাটা, হ্যাঁ, যে শিকাভার কাঁধে শিকাভার কাঁধটাই রুয়া উঠবে, পিঠটার দিকে না যাবে।
হ্যাঁ,
এই মেলায় পরিচালনার জন্য যিনি সভাপতি দামোদর মাহাতো মহাশয়, উনি স্টেজে থাকবেন।
হুম হুম হুম,
তো সেই জ্যোৎস্না মাহাতোই বলেছিল যে আমার কাছে মেলা শিখতে আসবে।
হ্যাঁ
তো যাই হোক, আমরা তো মেলা করেছি, তা হয়তো ভুল ত্রুটি হতেও পারে, তা নাই বলা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বলছি মধুকুড়ায় যে বলল যে বলছে যখন আমরা কাড়া লাগাই তখন ও মানে বীরপ্পন নাকি জন্মিয়েছিল নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
হ্যাঁ, ব্যাপার হচ্ছে তা আমাদেরও তো কেন্দা থানাটা তখন তো নাই কেটেছিল, যে টাইমে রাম মাহাতো বারুই মাহাতো কাড়া লাগাইতো তখন তো আমি শুনি নাই যে বড়া বাজারে এমনি কাড়া আছে বলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু এক হাই ভোল্টেজ আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে কেন্দা থানার অন্তর্গত সমস্ত রসিক কিন্তু কাড়ার কতগুলি থাকছে, ইনাদের যে দশটি কাড়া তার মধ্যে আপনারা জানেন যে দুটি কাড়া এক্সট্রা রেখেছে স্টেপনি হিসাবে। তো সেই কাড়াগুলির মূল তথ্য এবং ইনারা আবার কি বক্তব্য বলছেন, যেহেতু প্রকাশ হওয়ার পরেও ইনারা বেশ কিছু বক্তব্য বলছেন গুরুত্বপূর্ণ, তো সেই বক্তব্যগুলি আপনারা শুনতে থাকুন। আর অনবরত এরকম যদি ভিডিও দেখতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত আপডেট সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। তো নমস্কার।
নমস্কার, জয় জয় গরম, জহার, জয় মানভূম।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম নিবারণ মাহাতো, বাবার নাম সুবোধ মাহাতো, গ্রাম চাঁদড়া, পোস্ট অফিস চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম, আচ্ছা, তো আপনাদের তো কাড়া তালিকা বের হয়ে গেল নাকি?
হ্যাঁ দেখুন, সর্বপ্রথম আমি একটা কথা বলি যুক্তি সহকারে, কথাটা বোঝার চেষ্টা করবেন।
হুম হুম, আচ্ছা,
আমাদের বীরাপ্পনবাবু যেটা বলেছিলেন,
হুম
থানা হিসাবে যেটা উল্লেখ করেছিলেন, ওটা আমার মতে বলে কি আরও সবার মতেই বলবে যে জিনিসটা ভুলেই বলেছিলেন
হুম হুম, আচ্ছা,
বলেছিলেন। তো বিষয়টা হলো, যদি কেউ বলে থাকেন থানার উপর,
হুম,
এক ব্যক্তি বলেছিলেন, তো যদি থানাটার উপর যখন বলেছিলেন তখন এক ব্যক্তি বলেছিলেন, সব লোক আর ছিল নাই।
হ্যাঁ, হ্যাঁ, না,
তাহলে থানাটার মধ্যে, কেন্দা থানার মধ্যে আমি বাস করে থাকি, চাঁদড়া গ্রাম থানার মধ্যে পড়ে, বালকডি পড়ে, রঘুডি পড়ে, ওদিকে বানসা অবধি পড়ে আপনার থানার মধ্যে এলাকাটা পড়ে।
হুম হুম, হ্যাঁ, যাই বা হোক যতটা এলাকা আছে হুম,
তো তাহলে যদি এক ব্যক্তি ভুল করেই ছিল, তো তাহলে আবার যখন রিটার্ন ভিডিওটা দিলেন তখন তার বলা উচিত ছিল না যে না, এক ব্যক্তি কেন বলবে থানার বিষয়ে?
হ্যাঁ,
সব ব্যক্তি কই, সব ব্যক্তি থেকে কই বলে, বলে নাই।
আচ্ছা। হ্যাঁ।
তো তাহলে আপনার ওইটাই ওনারা রিয়াকশন নিলেন, কেমন নিলেন সেটা লিয়ার মধ্যে লিয়ে আরো যদু যদি আম পড়েছে তো ওনার সধু মধু লধু যদু সবাই পেছনে পড়ছেন বীরপ্পনার পড়েছেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এ ভাই পার্সোনাল ভিডিও আছে, কে ঘরের লোক বসে কাড়াটা দেখায় নিয়ে দমে ডিগবাজি দিচ্ছে, তো না ভালো কথা, উনি তো পুষে রেখেছেন, ওনার কাড়াটা ভালো করেছেন, উনি পুষে রেখেছেন, ওনার দম দিয়ে রেখেছেন, ঠিক আছে।
হ্যাঁ। অবশ্যই। হুম
উনিও ঘরে বলে দিলেন, কেন থানায় বললো মানে আমার একটু রাগ লাগিয়ে গেল, আমিও নামটা দিব, এটা বলেছেন।
হুম হুম
তাহলে ভিডিও যখন করেছেন তখন আমাদের যেটা হলো উদ্দেশ্য, বাবা ছিলেন ভিডিও, আমার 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 পূজনীয় দাদা সাগরদা, যেটা বংশী মাহাতো, বালকটি বংশী মাহাতো ছেলে সাগর মাহাতো, ও পূজনীয় দাদা আমাদের, ওনার উপর আমরা কিছু কথা বলতে পারিনি।
হুম হুম আচ্ছা। হুম
উনি বলেছেন, যা বলেছেন ভদ্রভাবেই আছে, লড়াই হবে কি সবকিছু ঠিক হবে, কিন্তু একটা বিশেষ আকর্ষণ থাকবে।
হুম হুম
ওই যারা ভিডিও করে করে বলেছে আমার কাড়া হাম্বার তাম্বার ওই যাই বা হোক কিছু বলেছেন তো, ওই কাড়াগুলো আগে থাকবে।
হুম হুম হুম
কারণ ওই ভিডিও যে লোকগুলো দেখতে পাচ্ছি ওদের কিন্তু আধার কার্ডটা থাকতেই হবে, এইটা হলো বিষয়।
আচ্ছা। আর যদি উনারা না পৌঁছায়, যদি ইনকেস আমি বলছি না পৌঁছায়,
কেন পৌঁছাবে না? কেন পৌঁছাবে নাই? আমার বাবাকে কেউ আমার বাবাকে কেউ আক্রমণ করলো, আমি যদি তার উত্তর না দিতে পারি, সে আবার কি,
হ্যাঁ হুম না তাহলে আমি বলছি ধরুন জেলা বেরিয়েছে, আমরা অনেকেই দেখেছি ভিডিও, সবাই দেখেছে, সবাই দেখে।
সে আবার কি? হ্যাঁ অনেক আপনি নাম বলুন, আপনি নাম বলুন, আমি তার উত্তর দিব তো।
হ্যাঁ, তো আপনি বলুন, আপনিও তো দেখেছেন মোটামুটি।
কেন বলবো না? হ্যাঁ আমি একটা ভিডিও দেখেছিলাম, শুনুন, আমি একটা ভিডিও দেখেছিলাম, মানে পাল্টা ভিডিও, ওইখানে বক্তব্য রাখছে, যেমন
হ্যাঁ তাহলে হ্যাঁ হুম হুম হ্যাঁ কি বলেছেন? হুম হুম হুম
আপনাকে আমি বলে দিচ্ছি, শত্রুঘ্ন মাহাতো মহাশয়, বানেশ্বর মাহাতো মহাশয়, ওনার লাতিনকে হয় উনি রেখেছেন, নয়ন মাহাতো আমাদের সভাপতি, সভাপতি সর্বজনের সভাপতি, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের সভাপতি, কাড়া লড়াইয়ের জগতের সভাপতি দামোদর বাবু, ওনার ভাই নয়ন মাহাতো রেখেছেন, গোষ্ঠু মাহাতো, এই আপনার যাই পরে যাই পরে আপনার হেমন্ত মাহাতো মহাশয়, এইবার আপনার ব্যাপার হচ্ছে যাই পরে যিনি অযোধ্যা ডি, ওনার একটা ভিডিও দেখলাম, আরেকটা ভিডিও দেখলাম নতুন ডি, নতুন ডি, ওই ভিডিওটা দেখলাম, ওই নতুন ডি আপনার ওই ভবতন বাবুর ছেলে কি জানেনি কি কি নাম যেন ওনার, তো জানি, আর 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 গম্ভীর কোচাকটা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো শুনুন, ওনাদের তাহলে ওনাদের ওনাদের হয়তো বিশেষ প্রেস্টিজে লেগেছে, ওনাদের দাঁড়ানো, ওনাদের বিশেষ প্রেস্টিজে লেগেছে, তাহলে ওনারা পাল্টা দিয়েছেন, তাহলে তাও আমাদের আপত্তি ওটা নাই, ওনারা ভদ্রলোক ঠিকই বলছে, থানার বিষয়ে বললে সবাই রাখবে, ওটা আমার থানার বিষয়ে বললে আমিও রাখতি, ওনাদের লাগিয়েছে রাগ।
হুম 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 অবশ্যই। হুম হুম হুম
তাহলে ওই যেগুলা ভিডিওর মাধ্যমে দেখা গেছে সেই আধার কার্ডগুলো আগে আসবে।
হুম হুম
আর আর যদি কেউ মনে মনে রাগিয়ে আছে তার জন্য আরো কিছুদিন সময় দেওয়া হবে।
হুম আচ্ছা
যখন আমরা মাথা আনছি মেলা করবই, কারো আমি নাম দিচ্ছি নেই, যা নাম নিলাম হয়তো বললাম, নাম বললাম, অপরাধ নিবেন নাই, ওনারা ভদ্রলোক, হয়তো এক মাতালের কথায় যাই আজ এত বড় আগাই গেছে, ওনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী বরাবাজার থানার কাছে।
হুম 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 ওটা তাহলে কি আপনি কাকে মাতাল বললেন? বীরাপ্পনকে?
আমাদের বিরাট ওনারাই বলছেন, কমেন্টে লিখছেন যে দু গ্লাস খাইয়ে আছে, চুয়ান খাইয়ে আছে, মহিলা খাইয়ে আছে, ওনাকে মাতাল বলছেন কমেন্টে মোমেন্টে সকলে যে মাতালে বলছে মাতাল নেই।
আচ্ছা
তো এখন বিষয়টা হলো মাতাল কোনো কথা নাই, মাতাল যখন বলেছেন তখন ভুল হয়েছে, সে মাতালের ভুলটাকে ওরা ক্ষমা না করে ঝাঁকে ইউটিউবের উপর ইউটিউব চলছে, তখন ভাই আমরা কেন্দা থানার মধ্যে বাস করি।
হুম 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 অবশ্যই। মানে তাহলে আপনি হ্যাঁ হুম
আর আপনাকে সাধন বাবু, সাধন বাবু হয়তো কারা হাত জিতের ব্যাপার আলাদা আছে, একটা বুথে পাঁচটা একান্ন আড়ার ক্ষমতা রাখি আমরা, চান্দড়া গ্রাম একটা বুথ, একটা সংসদ, চান্দড়া অঞ্চলের একটা সংসদ, পাঁচটা কাড়া আছে একান্ন আড়ার কাড়া, ও ক্ষমতা আমরা রাখি, কিন্তু তার মধ্যে আমরা যাচ্ছি না।
সে তো বটে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন বরাবাজার থানা বলেছেন ওনাদেরকে সাদর আমন্ত্রণ আমি জানাচ্ছি, ওনারা আসুক। আর বিষয়টা হলো যেমন বলবে যে না তোমরা আমাদেরকে দুদিন আর আরো বাকি সাত দিন পিলি পিলি দেখবে, অমনি লই যদি বরাবাজার থানা কালেকশন করে দশ টাকার একসঙ্গে এনে দেয়, নামটা দশটা ফেলে দেখ, আমাদের দায়িত্ব, কার সঙ্গে কি লাগাবো ওটা আমার চ্যালেঞ্জমুখী কথা দিয়ে গেলাম।
আর ও আর জেলা বললেন যে হয়তো দু একজনের যদি না থাকে, হয়তো দু একজনের কাড়া লাগে নাই এখানে সেখানে বা এরকম, তো সেটা যদি না পৌঁছায়।
তো এইবার বিষয়টা হলো, এই বাবুরা দাঁড়াও, বিষয়টা হলো আমার কাড়া বাইরে লাগে নাই, তা তাহলে পরের পরের টকিটা নিয়ে কি দরকার আমার মহল কুড়াতে যাবার?
হুম আচ্ছা
আমার কাড়া লাগেই নেই বাইরে, আর আমি টোকাটা নিয়ে যাবো মহল কুড়াতে লোকের
হ্যাঁ মানে যে যে ভিডিও করেছে আপনার উদ্দেশ্য মানে তাকে পৌঁছতে হবে,
নিজের মহল কাছেই নাই,
হ্যাঁ তাদেরকে পৌঁছে দেবো।
সে জয় হোক আর পরাজয় হোক, খেলা দেখা না দেখুক না।
হ্যাঁ ওটা দেখা দেখা না দেখা কি করবে না করবে সেটা বুঝবে, হ্যাঁ লাগে কেন বাস্টিংটা আসবে কেন?
সবাই তো বলেছিল যে আমার কাড়া লাগে বলেই তো
আচ্ছা
এবারে ধরুন বক্তব্য রাখছেন কেন, শুনুন শুনুন এই সাধন বাবু আমাদের গল্প এই বিধান
নিবারণ নিবারণ বাবু আমি আমি
হ্যাঁ
বক্তব্য হলো অমনি কথা নয়, এই ভিডিওতে কোনো উস্কানিমূলক মন্তব্য থাকবে নাই, একদম নর্মাল থাকবে ভাই, যাতে লড়াইটা হয়।
আচ্ছা আচ্ছা
আজকে আমি যেটা বুঝে দেখলাম আমার পূর্বাপুরুষ পূর্বাপুরুষ আজ যে যুগ যুগ ধরে যে যুগ চলে আসছে, আজ তককে বড়বাজারের সাথে আমি টক্কর লেইনি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তাহলে যখন আজ এই পরিস্থিতি এই পরিস্থিতি আসে বরাবাজার থানাকে যখন কেউ উল্লেখ করে বললেন, বলে নিয়ে যখন
আপনারা যে বললেন এটা রেকর্ড বার, সবাই বলছে, আপনারাও যেমন বলছেন বিশ্ব রেকর্ড খেলা, এটা কোথাও হয় নাই, দশটা একান্ন, তো সেই খেলাটাই আপনারা করতে চলছেন, তো তার জন্য চিন্তা ভাবনা প্রস্তুতি বা কমিটি কীরকম থাকবে?
হুম দেখুন শুনুন একটা কথা, বিষয়টা হলো যে বলছেন যে ব্যাপারটা, এই যে মেলা, এই মেলায় পরিচালনার জন্য যিনি সভাপতি দামোদর মাহাতো মহাশয়, উনি স্টেজে থাকবেন।
হুম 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 আচ্ছা, ওনাকে ইনভাইট করবেন?
হ্যাঁ হ্যাঁ একদম করব।
আচ্ছা আচ্ছা,
এত বড় মেলা হচ্ছে কেন করা যাবে না?
অবশ্যই।
সভাপতি মহাশয় দামোদর মাহাতো মহাশয় ওই সুনাম ধন্য ব্যক্তি, উনি স্টেজে থাকবেন, ওনার হাতে একটা মাইক্রোফোন থাকবে, সুপারটা,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
নাই সুপার নাই, মাইতি সাউন্ড।
হ্যাঁ মাইতি সাউন্ড, মাইতি সাউন্ড, মাইতি সাউন্ড থাকবে, ওনার হাতে একটা মাইক্রোফোন থাকবে।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ
আর এইদিকের কেন্দা থানার মধ্যে যিনি সম্পাদক রূপে বেছে নিয়েছেন সুবোধচন্দ্র মাহাতো, ওনার হাতে মাইক্রো, ওই দুটাই মাইক্রোফোন, ওই দু লোকের হাতে থাকবে, ওনারাই দুজনাই পরিচালনা করবেন।
হ্যাঁ আচ্ছা, পরিচালনা করবে, খুব ভালো।
হ্যাঁ বাস
আর এটা কিন্তু খুব সুষ্ঠুভাবে মীমাংসার মধ্যে। আর ইনারাও পড়ছে কেন্দা থানা আর বরাবাজার থানা, মানে কোনো হট্টগোল আশা করি হবে না, দুই পক্ষ থাকে কমিটির মধ্যে থাকবে আর কি। তো এরপরে উপস্থিত আছেন বিধানবাবু, ওনার কাছে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরব।
একদম থাকবে।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদের খেলাটা তাহলে কবে আছে?
একুশে ভাদ্র, হুম, মানে ওই রবিবার পড়ছে।
একুশে ভাদ্র রবিবার দেখে হয়েছে, মানে খুব ভালো দিন হয়েছে, সবাই আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এত বড় পরব লাগাতে গেলে সেই রবিবার দেখি করতে অনেক লোক তো সেই ছুটি ছাবড়ি পাই নাই নিও, চাকরি মারকরি থাকে, অনেক লোকের সাথ থাকে, কিন্তু এই মেলাটায় আসার জন্যে দেখবেন মানে সেই কাজটা ছাড়িয়ে ওকে আসতে পারছে নাই, কিন্তু মেলাটার উপভোগ করার দরকার আছে ওর, সেই জন্য রবিবার দেখে আমরা করেছি।
না পায় নাই। হ্যাঁ হ্যাঁ দরকার আছে। মানে চাকরিজীবী হয়তো বলতে পারে নাই যে আমি যাব ছুটি করব, বাঁধাইন যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বললেও করার কিছু নেই, বললেও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খুব ভালো। তো আপনারা তাহলে এখন গাড়ি পার্কিং এই যে ভাদর মাসের দিনে হবে, জানেন যে বিড়ি লাগা থাকে, বাদাম লাগা থাকে, ধান লাগা থাকে, তাহলে সেরকম মানে পার্কিং করার জায়গা আছে না?
হ্যাঁ, হুম, সব কিছু আছে,
সব কিছু যথেষ্ট পরিমাণে জায়গা আছে
পরিমাণে জায়গা আছে, তবেই তো কাড়া লড়াই করা যাচ্ছে।
অবশ্যই। আর সেটাও লড়াই মানে সেটা তো ছোটখাটো নাই, যেটা জীবনে কব হয় না কোথাও সেইটা করে তো দেখাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সেরকম তাহলে থাকতে হবে না আপনাদেরও কমিটি?
হ্যাঁ, সকলে কিছু সক্রিয় হয়ে আছে, কমিটিও সব দৃঢ় আছে বলেই তো এই মেলাটা লাগা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবারে যদি আমার ঘরের প্যান্ডেলই নেই, আমি পাঁচ হাজার লোককে ডাকিয়ে দিলি, হ্যাঁ, ভাতেই রাঁধতে পারলো না ঠাকুরে, রাঁধে নিয়ে লাভটা কি আছে?
অবশ্যই। আচ্ছা হ্যাঁ রান্না লাভ।
রাঁধতেই পারলো নাই, হ্যাঁ, পরে রাঁধতে তো কোনো লাভ নাই, লোক সেই হওয়া হটাও করে পালান গেল, হ্যাঁ, খাবারটা পরে নষ্ট।
আচ্ছা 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 হ্যাঁ তো আচ্ছা, তো আপনার কাড়াটা তো বলছে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটা আছেই।
তাহলে আপনি কীরকম জোড় নেবেন?
আমার তো আমি কোনোদিন, আমি তো ওই পিলি কাড়া লিই নাই কোনো জন্মে কোনোদিন, আমার সঙ্গে যেই লিবে তাকেই আমি, মানে কমিটি আমাদের যেটা কমিটি করা আছে কেন্দ্র থানার, যাকে বলবে তার সঙ্গেই।
আচ্ছা আচ্ছা, যে নেবেন। হ্যাঁ আচ্ছা, এমন বলবেন না না এ দাদা একটু আমারটা একটু সেরকম করে দিবে, আমারটা তো বাইরে লাগে না, এরকম ওরকম বলবেন না না?
দূর আমার ওইলে আমরা কোনোদিন আমরা এই জন্মে, হ্যাঁ, মানে বহুত কিছু আমরা বহুতবার কাড়া লাগাইছি, কোনোদিন আমাদের কাড়াটা তুমি দেখে লাও যে কোনোদিন ছোটো কাড়ার সঙ্গে আজ পর্যন্ত লাগাইনি।
হ্যাঁ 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 সে লাগুক আর না লাগুক, বাইরে লাগুক আর ভিতরে লাগুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কোনোদিন ওই বাচ্চা মানে যাকে ভাগাতে পারবো সেরকম কাড়ার সঙ্গে লাগাইনি, যার সঙ্গে পারিব না তার সঙ্গে লাগাই।
হ্যাঁ তার সাথেই লাগাও, তারপরে হতে করতে হয়ে যায় যা হবে হবে
হ্যাঁ, যা হবে হবে, ওটা কাড়ার ব্যাপার, কাড়ার মানুষ তো করা যায়নি কিছু, তবে লাগাই।
না না না। আচ্ছা, তবে লাগায় মানে বীরকে বীরের সাথেই পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আর একটা জিনিস বলছি, এই যে ভিডিওটা আমরা করছি, এটা ভিডিওটা করার মানে মানে এমন কোনো জিনিস নয় যে কেউ মনে করবে যে আমাকে উদ্দেশ্য করে কোনো প্রণীত করে বলছে, এটা কোনো মানে বলার নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
মানে ভিডিওটা করছি মানে এই যে কিছু কিছু এখনো পর্যন্ত যেগুলো ভিডিও বাইরে হইলে অনেকগুলা কমেন্ট বাইরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বলছে কাড়াগিলার উল্লেখ করতে হবে আর কার সঙ্গে কাজ জোড় করে। এরে বাবুরা, হ্যাঁ এই তাইলে জিনিসটা ওপেন চ্যালেঞ্জ যদি করেছি, তাহলে মানে যারা বলছিস এই ইহাগিলা কমান্ডার গিলা করছিস, তো তারাই বলি তো না কার সঙ্গে কার করবি।
হ্যাঁ বলছে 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 সিরিয়ালটা বলতে পারলো না বলছে। হ্যাঁ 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 ওটাও।
হ্যাঁ, তারা ভোট করে দে, তোরা কমেন্ট কর যে ওর সঙ্গে ওর হলে ভালো হবে, ওর সঙ্গে ওর হলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এবার তুই যদি এক লোকের ঘরে ওকে ভাগাতে পারবো, তার সঙ্গে তুই যদি বলিস উহাকে দে, ওটা তো বাবু হবে কি নাই?
যেমন একান্ন একান্নর মতন খেলা দেখা, প্রাইজ যেহেতু বড় আছে বড় রকম খেলা হবে যেমন।
এই কাড়াটা কাড়া কোন এই তবে হ্যাঁ আমরা তো বলি দিয়েছি, বলরাম যেমন বলল যে যেগুলা আমরা মানে ওপেন চ্যালেঞ্জের কাড়া আছে সেটা দিলেই কনফার্ম।
হ্যাঁ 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 দিলেই কনফার্ম।
হ্যাঁ, তাহলে এইলে আর কোনো মানে ইহা করে কি দরকার আছে সবাই?
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, দশটা একান্ন মানে দশটাই ওপেন চ্যালেঞ্জের কাড়া।
দশটায় ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, তাহলে এবার মানে যার সঙ্গে যাকে দিয়ে দিব, আমরাও তো সিলেকশন করবো, আমরা তো ভাববো নাই আমাদের প্রাইজটা যাবে বলি।
হুম আচ্ছা, তো কাড়ালা এরকম কেমন হবে? ধরুন দশটা বা ওরা ধরুন পনেরো ষোলোটা দিয়ে দিল নাম বা যাই হোক কিছু একটা দিল, তখন আপনারা কিরকম ভাবে সিলেক্ট করবেন?
হুম, হ্যাঁ,
মানে
যেটা লাগবে।
জনটা লাগনি লাগনি দিব।
হ্যাঁ তো লাগবে বলে উহাতে ধরুন দশটা সিলেক্ট করলেন আপনারা, যেহেতু আপনার দশটা কাড়া, তাহলে দশটার এবারে আপনি কি সেই জোড়া কনফার্মেশন বলবেন যে ইয়ার সাথে ইয়ার উয়ার সাথে উয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলি
এরকম বলবেন না?
হ্যাঁ হ্যাঁ বলে দেবো
বলি বলি।
যেটা ঢোকান দিবে সেটা তোমরা একটা
বলে দেবো।
না না, আগে
চলে আসবে,
না এমন না,
কনফার্ম, আগে
ওরকম নাই?
ওটা হবে ওদের নাম মানে উল্লেখ হবে, বড় পোস্টার হবে, ব্যানার,
হুম আচ্ছা, বড় ব্যানার।
ছবি দিয়ে থাকবে
আচ্ছা,
ও আর ছবি থাকবে, কাড়ার দুটারই ছবি থাকবে, যার সঙ্গে যার জ্বর থাকবে তার সঙ্গে তার জ্বর থাকবে, এটা এটা এইরকম হবে।
বাহ বাহ বাহ। আচ্ছা, আর ব্যানারটা কোথায় কোথায় থাকবে মোটামুটি?
একটা Barabajar থাকবে, একটা Barabajar দিবই,
পুরো প্রত্যেক মোড়ে মোড়ে।
হ্যাঁ
একটা মানে থানা মোড় একটা থাকবে, আর একটা কাঁচার মোড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, কাঁসার মোড়ে।
হ্যাঁ, ওটা তো আমাদের Barabajar এই থানা মোড়টা কিনে থাকলে দিতে পারবো, এটা থাকছেই তো।
আর মানবাজার পুরুলিয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশাল ব্যাপার এটা, মানে বড় বড় ফুটবল টুর্নামেন্ট যেমন হয় সেরকম কিন্তু এটা হতে চলেছে, মানে বিশাল ব্যাপার, রেকর্ড বাহার চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যতই বড় ফুটবল হোক, এই কাড়া লড়াইয়ের সময় লোক লাগা মানে জটিল ব্যাপার ওটা।
হ্যাঁ জটিল ব্যাপার আর কি।
হ্যাঁ, আমার বলি এবারে আমরা সেই কাড়া রসিকে আমরা বলি, এবার ফুটবলার ফুটবলের মতন বলে।
হ্যাঁ সে তো বটে।
হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে মানে ইউটিউব জিনিসটা হচ্ছে কি, ইউটিউব মানে একটা হচ্ছে আমার কথাটা মানে অন্য লোকের ইয়া দিয়ে চ্যানেল দিয়ে অন্য লোককে প্রকাশ করা, সবাইকে প্রকাশ করা যাচ্ছে, এই বলা যাচ্ছে না।
হ্যাঁ হুম প্রকাশ করা, হ্যাঁ সরাসরি তো বলা যাচ্ছে না।
তাইলে সেই জিনিসটা আমারটা এক হাজার এক হাজার করতে দু হাজার দু হাজার করছে, পাঁচ হাজার পাঁচ হাজার করছে, পাঁচ লাখ লোকে দেখছে।
হুম মানে একটা একটা মাধ্যম।
এই যে একটা এই যে একটা কথা, হ্যাঁ মাধ্যম, এই যে কথাটা বলছি, এটা আমি যদি একটা খারাপ কথা বলি তাহলে সবার একটা খারাপ লাগে, আজে বাজে কমান্ড করি সবাই।
হুম হুম আচ্ছা হুম অবশ্যই হুম
কিন্তু এই জিনিসটা উস্কানিমূলক কোনো কথা নাই।
হুম
কাড়া লাগাবো যখন কাড়াই লাগবে, মানুষ তো লাগবে কি নাই?
আচ্ছা না
আর আমরা কাড়া লাগাবো মানে ওরা হাতি আনবে কি না, আমরা মানে হাতি হাতি ওরা কাড়া আনবে বলে আমরা হাতি লাগাবো না।
না না, আর তো যদিও লাগাতেন হাতি, আর তো লাগাতে পারবেন না, নাম তো উল্লেখ হয়ে গেছে।
হ্যাঁ আরেকটা কথা বলছি না, এই ব্যাপারটা।
হ্যাঁ
আরেকটা জিনিস বলছি, যেমন হেমন্ত বাবুকে আমি ডাইরেক্টই বলছি, ও একটা কথা বলছে, যেমন প্রত্যেকবারেই বলছে সেই কি বলছে শিকা ভার কাঁধায় বলে যে আমি বন্দুক কাঁধা চাকরি করি না, কি বলছে না?
হ্যাঁ হুম হুম না আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, যে মানে শিকা ভার শিকা ভার কাঁধায় ওর কাঁধটা খিচে গেছে বাইরে, ও বলছে আমি বলছে আমি ইয়া বন্দুক কাঁধাই।
বাইরে, হ্যাঁ ঘরে এসে বলছে বন্দুক কেন। হ্যাঁ
তো সেইটাই বলছি যে শিকা ভাঙ কাঁধার লোকটা যদি পুলিশের মতন লোক হয় তাহলে তাকে পুলিশেই বলে।
হুম হ্যাঁ আচ্ছা
আর শিকা বাঁধে কাঁধে কাঁধা লোকটা যদি তিন ফুটের হয় চার ফুটের হয় তাহলে শিকা ভাঙ পুলিশের লোকটা কেমন ক ফুট হয়? সাড়ে পাঁচ ফুট তবেই পুলিশ হয়।
ওটা চাইছে নাহলে পুলিশ চাকরি হয়নি।
হ্যাঁ পুলিশ চাকরি হয়নি।
হুম
তাহলে ওনারও তো মানে রোজই ওই কথাটা, হ্যাঁ যে শিকা ভাঙ কাঁধে শিকা ভাঙ কাঁধটাই রুয়া উঠবে, পিঠটার দিকে না যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বন্দুক যারা কাছে পেট পিঠে সারাই দাগ থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে সেই গল্পটা ও যে সারা কোনো ঘেরা ঘেরা এইটাই কথা নেই, তার কি কোনো কথাই নেই?
হ্যাঁ
আর কোনো কি মানুষের মানে কোনো যুক্তি নেই? আমাদের কথা হচ্ছে যুক্তি, যুক্তি যুক্ত দিয়ে কথা বলো, সেটাই সঠিক কথা।
হুম আচ্ছা
কেউ কাকুকে দিয়ে কোনো কিছুটা করতে পারবে কি নাই, আর কথা বলে কিছু করতে পারবে কি নাই।
হুম
কথা বলে যদি কিছু করতে পারতো তাহলে ভারত সরকার তো মিলিটারি ফিলিটারি পুষত নাই।
না সে তো বটে না, বার বাক স্বাধীনতা সবার আছে, আপনারও আছে ওনারও আছে, এটা একটা মৌলিক অধিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা জিনিস হচ্ছে কথা বলে কাকুকে, এই কথা বলে কাকুকে হারানো যায় নাই, যাবে কি?
তবে কাকু কোনো খারাপ উক্তি করাটা না না
তাহলে এই যে তো মানে মিলিটারি ফিলিটারি পুষানে, তাহলে কেউ পুষত না টাকা দিয়ে।
হুম না না না
কথায় যদি কাকু হারাতে যেত তাহলে সেরকম মানে মৌখিক লোককে রাখতে মানে বর্ডার বুঝ করাই এমন এমন কথা গাইল দিত যে ওদের মানে লোকগুলা মরে যেত।
সে তো বটে, হ্যাঁ অবশ্যই হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ইনার কাছেও অনেক বক্তব্য শুনলাম, এরপরে আছেন আনন্দবাবু, তো ওনার কাছে বক্তব্য দুটো শুনি।
হ্যাঁ।
নমস্কার, জয় গরম।
আচ্ছা
আমি একটাই বক্তব্য রাখছি, যারা ওই ইউটিউবটাই বলেছে যে ছাতা ফুটাই পাঠান দিব চেন্নাই মেনাই, ওই লোকলা যেমন নাম দেয়, ছাতাটা পেরাশুন নাই, ওই লোক ওই যে বলছে এরকম ভাষাটা তো ঠিক নেই, ভাষাটা ঠিক নেই এরকম বলছে যে ওকে ছাতা পাঠাই পাঠাই দিব চেন্নাই, চেন্নাই কি পাঠাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পারবে নাই, পারবে নাই, আমিও তোমাকে পাঠাতে পারবো না। ভাষাটা বলছে রাগটা অনুরাগ লাগছে, কাকেও কেউ পাঠাতে পারবে না। ইউটিউব করে আজ ইউটিউব করলি না, আমরা দেখাছি না দশ টাকাটা দেখালি না, ওরা আবার থানা নাম দেখ, নাম দেখ,
হ্যাঁ
বারোটা আছে, বারোটা।
হুম হুম
বারোটা নাম দিয়েছি, ওরা দশটা।
এই যে বারোটা কাড়া আমাদের নাম দিয়ে আছে, একটা কথা বলে দিছি, আমাদের কেনা কেনা থানারও যেটা যতগুলো লোক আছে ওলা ওলা কেউ মানে মানে মনে করবেন নাই যে আমরা
হুম হুম হুম
ও গান
বারোটার মধ্যে আমাদের আমারটা রিজেক্ট বলে।
হুম হুম
কেনা থানা যেটা বারোটা আছে নাকি নিবেন, ওই বারোটা আমাদের বারোটাই থেকে মানে আছে,
হ্যাঁ দেখুন,
হুম
মানে কোনটা কোন সময় কি হবে
হ্যালো, যেমন হয়েছে ধরুন দশ টাকাটাই আড়া আছে, তাহলে বারোটা তো উল্লেখ করেছেন, লড়াই এবং দশটার এই আমাদের স্টেপ স্টেপনি হিসাবে দুটো নেওয়া আছে।
হুম যদি কোনো অসুবিধা হয়।
হ্যাঁ অসুবিধা হতেই পারে,
হুম
কোনটা কেমনি সেটা বলে যাবো।
তাহলে তার পরবর্তী হ্যাঁ স্টেপনি কোনটা সেটা বলা যাচ্ছে নাই।
হ্যাঁ একেবারে জোড়া কনফার্মের সময় কিন্তু হবে দশটা।
হ্যাঁ দেখুন, এই যেন আমার কাড়া আছে, আমার কাড়া তো অসুস্থ হতে পারে, হইলেও ঠিকই আছে, ওই দশটার সাথে দশটা কনফার্ম করা হবে।
হুম অবশ্যই।
আর একটা বিষয় হলো আমাদের খুবই গায়ে লেগেছে, কেমন লেগেছে ওই যে প্যারাশুট করে চেন্নাই বোম্বাই ন কি আহমেদাবাদ ন কি কি বলছিল,
প্যারাশুট কিন্তু বলে না আর কি,
হ্যাঁ
এই প্যারাশুট বলেছি ছাতা হতো।
ছাতা বলেছে।
ছাতা
হ্যাঁ
তো হ্যাঁ দাদা, আজ তক ছাতায় লড়কে কেউ কোথাও যায়নি, ছাতা জল পড়লে ছাতাটা ফুটাই নিয়ে আমরা কি করি, আমাদের নিজেদের রক্ষার জন্য ছাতাটা ফুটাই, কেননা যে যেমন জলটা আমরা না পাই। স্বতঃস্ফূর্তভাবে বলে দিচ্ছি, যদি আজ এই এই লড়াইয়ের মধ্যে যদি উনি নাম দেন
ওই লোকটা যে নাম না দেয় ওরা মেলা তো আসবে গেল।
হুম হুম
তো ওনাকে যে জোরটা আমি দিব না, হালি কাড়া উনি যেহেতু হালি নিয়েছেন,
হুম
আমরা
দর্শককে হাততালি দিতে হবে যে হ্যাঁ মোর ভাই জোরটা দিয়েছে। আর একটা কথা সাধনবাবু, এই যে দশটা বারোটা হচ্ছে না, কাড়ালার যে জোড়লা হবে ওইদিকে অপোজিট মানে অপোজিট পার্টি দেখে দেখে সবাই হাততালি দিতে হবে যে হ্যাঁ জোর করেছে আর বেলাটা করে দেখাচ্ছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা হুম
এটা পূর্বপুরুষে হয় নাই, যখন ছেলের আমল হয়ে দাঁড়াইছে তাহলে হোক।
হ্যাঁ
হুম হ্যাঁ
বলছি মধুগুড়ায় যে বলল যে বলছে যখন আমরা কাড়া লাগাই তখন ও মানে বীরপ্পন নাকি জন্মিয়েছিল নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
কে জানে
হ্যাঁ
হুম
সত্তর বছর আগে মেলা আনছিল।
ব্যাপার হচ্ছে, তা আমাদেরও তো কেন্দা থানাটা তখন তো নাই কেটেছিল, যে টাইমে রাম মাহাতো
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বারুই মাহাতো কাড়া লাগাইতো তখন তো আমি শুনি নাই যে বড়া বাজারে এমনি কাড়া আছে বলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ছিল।
ওই রাম রাম মাতো সময়
হ্যাঁ
রাম মাহাতো বাড়ি মাহাতো সময়
তো ওটা তখন কি ধরে কি কি পুঞ্জা থানা ছিল?
আর সত্তর বছর হইল
আমাদের কেন্দা থানা ছিল তো,
কেন্দা
কেন তো
কেন ছিল তো?
থানা ছিল?
এই তো তিন বছর আগে ছাড়িয়েছে।
ও কেন্দা থানা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
এই চার বছর হইল।
হ্যাঁ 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 তবে তো তাইলে এটা কথা মানুষের বুঝে বাঝে বলতে হয়, কে জন্মেছে কোথায়, কি করেছে কোথায়।
ওই ডুড়কুটা হওয়ার পর কাটিয়েছে নাকি? আচ্ছা হ্যাঁ হুম
নামটা দিতে হবে
এমন তো তোমার বয়স হলো একশো পঁয়ত্রিশ বছর বয়স বটে।
হ্যাঁ
হ্যাঁ আমার বাবার লোক কমছে বয়স বটে, বটে না তো?
আচ্ছা
তো সেই জিনিসটা মানুষকে একটু বুঝিয়ে বাজিয়ে যে কোনো জিনিসটা বলা যায়। আমরা মানুষকে শোনো, ব্যাপার হচ্ছে শিক্ষিত এমনি হয়নি, সব বিদ্যায় পারদর্শী হলে তবেই তাকে শিক্ষিত বলে।
হুম যেটা হয়তো অনেকে বলতেছিল যেটা যে কাড়া বড় আসবে, কে তালতলা হাটের কিনে আনবো বা উয়ার কাড়া আসছে উয়ার কাড়া একটা তলা একটা ছায়ার মতন ঘুরে বলতেছিল, কিন্তু সেটা একবারে কিন্তু শেষ, মানে একবারে পিওর থাকছে কেন্দা থানার পিওর যেটা বলার কি, মানে কোনো মানে কোনো বড় আসছে না, ভেজালও নাই একবারে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজাল না,
যেটা হয়তো অনেক লোকে বলতেছিল না এবার পারবে বড় আসছে আর কাছে, তো এরকম বড় হবে না? না হ্যাঁ
না তো আমাদের এই কাড়া নিতে পারা যাচ্ছে নাই।
নিতে পারা যাচ্ছে না, দু এক লোকে রাগ করছে নাকি?
রাগ না করবে কেন থানা রাগি লোকে নি।
আচ্ছা আচ্ছা, না অনেক লোক বলতেছিল যে কিনে আনবো হাটের লারে এইসব লোক।
না না না, আমার তো এখানে মানে কেন থানায় তো কোনো মহিলা রসিক নাই।
আচ্ছা হ্যাঁ
তো সেই জ্যোৎস্না মাহাতো বলেছিল যে আমার কাছে মেলা শিখতে আসবে।
হ্যাঁ
তো যাই হোক, আমরা তো মেলা করেছি, তা হয়তো ভুল ত্রুটি হতেও পারে, তা নাই বলা যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
কি কেন ভুল করবেন, এত বড় মেলাটা না ভুল করবেন তাহলে?
আহ ভুল হতো মানুষের, মানুষ মাত্র তো ভুল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ আমাদের ঘরে একটা
তো তাহলে একটু আগে শিখে আলে কি হয়?
হ্যাঁ, তো তাইলে শিখিয়েছে তখন আসি একটু শিখাই দিলে ভালো
হ্যাঁ
ওরা এসে একটুকু পরিচালনা করে দিলে হয়,
হয়। আমরা নিমন্ত্রণ করছি যেমন আসে শিখাই দিই মহিলা রসিক হিসাবে, হ্যাঁ শিখাই দিই ওকে নিমন্ত্রণ করছি এমনিভাবে।
আসে। আচ্ছা
মেলার দিনে যেমন আসে
হ্যাঁ, মেলার দিনে যেমন আসে, হ্যাঁ, মানে আমরা এমনি কোনো খারাপ কথা বলছি না, যদি কোনো মেলার মধ্যে ভুল ত্রুটি থাকে সেটা শিক্ষা দেওয়াটাই ভালো জিনিস, এটাই বলছি।
হ্যাঁ হুম আচ্ছা
কতগুলো মানে বড় বড় বাকি বলতেছিল, কেন্দা থানাকে বলেছে ওরা, ওই বরাবাজার থানায় যে বলেছে আমার ঘুম আছে নাই, কি চুলায় আমার জল ঢুকে যাচ্ছে, রাঁধতে পারছি নাই, যেমন ওই ব্যক্তিগুলা যেমন নাম দেয়েই
আচ্ছা হুম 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 আচ্ছা
আগে দে
বিশেষ করে
আচ্ছা
হ্যাঁ, বক্তব্যটা এটাই,
ও হ্যাঁ ওইগুলো যেমন দেয়েই,
আচ্ছা
মূল বক্তব্য এটাই যে ওদের।
হ্যাঁ ওইগুলা যেমন দেয়েই, কেন লড়াইটা ওই লোকলা দিলে একটু লড়াইটা ভালো হবে, পাবলিকও
আচ্ছা
নাম দিলে
আসবে।
হুম
যেমন ছেঁড়া কেটে ঘুমা ওই লোকলে নাম দাম
আমাদেরও কেন্দা থানার কেন্দা থানারই আছে দশটা, ওদেরও বরাবাজার বরাবাজারে যেমন থাকে লড়াইটা সম্পূর্ণ যেমন আমরা সাকসেস করতে পারি, ওইটাই বলছি, যেমন ভালোভাবে সবারই ভালো হয়
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
নাম দিলে বলো ছেঁড়া কেটে ঘুমান দিবি, ওটা বুঝবে ওর কাড়াটা ঠেকাতে বলতে পারি।
লড়াইটা, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আপনাদের কাছে এটা বলে থাকি যে যত আপডেট আসবে, যত হয়তো এনাদের হয়তো নিয়ম পরিবর্তন হতে পারে, কারার কোনো অসুবিধা হতে পারে বা আরও অন্যান্য কিছু আপডেট হতে পারে বা বরাবাজার থানার কিছু আপডেট হতে পারে, তার সমস্ত আপডেট কিন্তু আমি সবার আগে সর্বপ্রথম আপনাদের কাছে তুলে ধরবো। তা আপনার ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।